নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো সরস্বতী দেবীকে, সরস্বতী দেবীর রূপ, Saraswati Puja বা সরস্বতী দেবীর মন্ত্রসমূহ, সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, সরস্বতী দেবীর আবির্ভাব, সরস্বতী দেবীর পরিচয় এবং ভগবত ভক্তদের কাছে দেবী সরস্বতীর কী গুরুত্ব, আমরা কেন বিদ্যা চাইব সরস্বতী দেবীর কাছে, আজ সেই সম্বন্ধেই আপনাদের আমি বলবো। Saraswati Puja পুষ্পাঞ্জলির মন্ত্রে আমরা উচ্চারণ করি বেদ বেদাজ্ঞ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, অর্থাৎ দেবী সরস্বতী বেদ বেদান্ত বেদাঙ্গের জ্ঞান দান করেন। জাগতিক অনিত্য বিদ্যা দান করা দেবীর প্রকৃত কার্য নয়, যদিও অধিকাংশ মানুষ মায়া কবলিত জাগতিক বিদ্যা কামনা করেন, কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণের ভক্তরা দেবীর কাছে কৃষ্ণ ভক্তিরূপ জ্ঞান প্রার্থনা করেন এবং কৃষ্ণ ভক্তি প্রতিকূল জাগতিক মোহরূপ অজ্ঞানতা হতে মুক্ত হওয়ার প্রার্থনা করেন, আর এটাই বুদ্ধিমানের কাজ। শ্রীমদ্ ভগবদ্গীতায় বা শ্রীমদ্ ভগবতাদি শাস্ত্রপাঠের পূর্বে আমরা একটি স্তুতি সরস্বতী দেবীর রূপ করি। নারায়ণাং নমস্কৃত্য নরঞ্চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েত। সংসার বিজয়ী বৈদিক শাস্ত্র উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানুষ নরনারায়ণ ঋষি নামক ভগবদ্তার বিদ্যাদেবী সরস্বতী এবং শাস্ত্রসমূহের প্রণেতা মহর্ষি ব্যাসদেবকে প্রণতি নিবেদন করে তারপর পাঠ শুরু করা হয়। Vidya, জ্ঞান, মেধা, কলা এবং শুদ্ধতার অধিষ্ঠাত্রী বেদমাতা সরস্বতীর কৃপা প্রার্থনা করে তারপর ভগবত তত্ত্বস্বরূপ অমৃত সমুদ্রে অবগাহন করা যায়। প্রচলিত রীতিতে শিক্ষার্থীরা তাদের শিক্ষাজীবনে বা শিল্পীরা তাদের শিল্পের ক্ষেত্রে সাফল্য লাভের জন্য Saraswati Puja করে থাকেন। প্রকৃতপক্ষে দেবী সরস্বতীর তার চেয়েও মহত্বপূর্ণ স্থান আছে বৈদিক ধর্মে। সরস্বতী দেবী কে? Saraswati Devi জ্ঞান, সঙ্গীত, কলা এবং বিদ্যার দেবী। সরস্বতী শব্দটি সার এবং স দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ যিনি কারো মধ্যে সার জ্ঞান প্রকাশ করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলের আধার। দেবী সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী দুই রূপেই প্রকটিত। ঠিক যেমন গঙ্গা দেবী নদী এবং দেবী উভয় রূপেই নিজেকে প্রকাশিত করেন।
ঋগ্বেদে বর্ণনা করা হয়েছে, অম্বিতমে নদীতমে দেবীতমে সরস্বতী অপ্রশস্তা ইবস্মসি প্রশস্তি মন্ব নস্কৃধি। অর্থাৎ মাতৃগণের মধ্যে শ্রেষ্ঠ, নদীগণের মধ্যে শ্রেষ্ঠ, দেবীগণের মধ্যে শ্রেষ্ঠ হে সরস্বতী, আমরা অসমৃদ্ধের ন্যায় রয়েছি, আমাদের সমৃদ্ধশালী করুন। ঋগ্বেদে আরও বর্ণনা করা হয়েছে, চোদয়িত্রী সুনৃতানাং চেতন্তি সুমতিনাং যজ্ঞং দধে সরস্বতী মহ অর্ণ সরস্বতী প্রচেতয়তি কেতুনা ধিয় বিশ্বা বিরজতি। অর্থাৎ সত্য ও প্রিয় বাণীর প্রেরণাদাত্রী এবং সদ্বুদ্ধি চেতনাদাত্রী মাতা সরস্বতী শুভ কর্মকে ধারণ করে আছেন। জ্ঞানদাত্রী মাতা সরস্বতী প্রজ্ঞাশক্তি দ্বারা মহান জ্ঞান সমুদ্রকে প্রকাশ করেন এবং ধারণাবতী বুদ্ধি সমূহকে দীপ্তি দান করেন। জ্ঞানজ্যোতির রক্ষক বিদ্বানেরা আমাদের কল্যাণ সাধন করুন। বিদ্যাদেবী সরস্বতী নানা প্রকারে বুদ্ধির সাথে কল্যাণ দায়িনী হোক। দেবী সরস্বতী দুই রূপেই জগৎজীবের কল্যাণ সাধন করেন। বৈদিক শাস্ত্রে সরস্বতী দেবীকে বিভিন্ন নামে অভিহিত করা হয়। ব্রাহ্মণী, বাণী এবং বাচী, বর্ণেশ্বরী, কবি জিহ্বা গ্রবাসিনী, বীণাপাণি, Sarada, Bharati, মেধা, Vagishwari, বাক, জ্ঞানদা, এছাড়াও আরও বিভিন্ন নামে দেবীকে অভিহিত করা হয়। সরস্বতী দেবীর রূপ পদ্মপুরাণে উল্লেখিত সরস্বতী স্তোত্রমে বর্ণিত হয়েছে, দেবী সরস্বতী সাদা পদ্মফুলের আসনে উপবিষ্টা, সাদা ফুলের দ্বারা সজ্জিতা, মুক্তা বা স্ফটিকের সাদা জপমালা ধারিণী, সাদা চন্দনযুক্তা, সাদা রঙের বীণা যন্ত্র ধারণ করে আছেন। যিনি শুভ্র কান্তি এবং সাদা অলঙ্কার ভূষিতা, তিনি সিদ্ধ গন্ধর্ব দেবতা অসুর সকলের দ্বারা বন্দিতা। সমস্ত মুনি ঋষি তার পূজা ও স্তুতি করেন। সরস্বতীর একাধিক রূপভেদ আছে। বঙ্গদেশে তার দ্বিভুজা বীণাপাণি রূপের পূজার প্রচলন আছে। অন্যান্য স্থানে তিনি চতুর্ভুজা। পুষ্পমাল্য শোভিত চতুর্ভুজা দেবী সরস্বতীর পরনে শুভ্র বস্ত্র, হংসবাহিনী, এক হাতে পুস্তক যা জ্ঞানের প্রতীক, এক হাতে জপমালা এবং অপর দুই হাতে বীণা বাজিয়ে ভগবানের মহিমা কীর্তনে রত। প্রকৃতপক্ষে তার এই মূর্তিতে গভীর তত্ত্ব নিহিত রয়েছে। তার এক হাতে পুস্তক বিদ্যা তথা জ্ঞানের প্রতীক, এক হাতে জপমালা সাধনা তথা ভক্তির প্রতীক, অপর দুই হাতে বীণা শিল্পকলার প্রতীক।
তিনি শ্বেতপদ্মের ওপর বসে আছেন, পদ্ম গভীর কাদায় তথা পঙ্কে জন্মায়, কিন্তু কাদা তাকে স্পর্শ করে না, কাদা ভেদ করে সে সূর্যালোকের দিকে ধাবিত হয়। তেমনি সরস্বতীর কৃপায় যার অজ্ঞানতা দূর হয়ে জ্ঞানচক্ষু উন্মীলিত হয়েছে, তিনি জড়জগতের পাপ পঙ্কিলতা ভেদ করে পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের আকাঙ্ক্ষায় ধাবিত হন। দেবীর বাহন রাজহংস। হংস জলে সাঁতার কাটলেও জল তাকে স্পর্শ তথা সিক্ত করতে পারে না। তেমনি যার ভগবত তত্ত্ব জ্ঞান আছে, তিনি জাগতিক পরিবেশে বিচরণ করলেও জাগতিক মোহমায়া তাকে স্পর্শ করে না। মাতা সরস্বতীর মধ্যে আমরা শ্বেতবর্ণের প্রাধান্য পাই। শ্বেত তথা সাদা রংটি সত্যগুণ, শুদ্ধতা, নির্মলতা এবং জ্যোতির্ময়তার প্রতীক। সরস্বতী পূজা মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এদিন দেবী সরস্বতী চিন্ময় জগতে গোলকধামে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় শরীর থেকে আবির্ভূত হন এবং তিনি এই তিথিতেই তিনি এই জগতে সকল যুগে সমাদরে পূজিত হবেন বলে শ্রীকৃষ্ণ স্বয়ং আশীর্বাদ করেন। এই তিথিকে শ্রী পঞ্চমীও বলা হয়, কারণ এদিন সরস্বতীর সাথে শ্রীদেবী তথা লক্ষ্মী দেবীও পূজিত হন। সরস্বতী পূজার সংকল্পের মন্ত্রেই সরস্বতীর সহিত লক্ষ্মী ও নারায়ণের পূজা করার কথা বলা হচ্ছে। সরস্বতী পূজায় বিশেষত লেখনী মৎস্যাধার ব্যবহার করা হয়। বর্তমানে আমরা দেখি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানে মহা সমারোহে সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এদিন পুস্তক, কলম, বাদ্যযন্ত্র দেবীর চরণে সমর্পণ করে পূজা করা হয়। শিশুদের হাতে খড়ি বা বিদ্যারম্ভ করা হয়। দেবী সরস্বতীর প্রিয় পলাশ ফুল নিবেদন করা হয়। এছাড়া কুল বা বড়ই, আমের মুকুল, যবের শীষ এবং হলুদ ফুল দেবারও রীতি আছে। প্রচলিত রীতি অনুসারে সরস্বতী পূজার আগে বিদ্যার্থীরা কুল খান না। এর পেছনে এক ইতিহাস রয়েছে। সরস্বতী দেবীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদরিকাশ্রমে তপস্যা করছিলেন। তপস্যা শুরুর পূর্বে তার তপস্যাস্থলের সন্নিকটে একটি কুল বা বড়ই বীজ রেখে শর্ত দেওয়া হলো, এই কুলবীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে বড় গাছ, বড় থেকে বড় গাছে ফুল থেকে নতুন কুল হবে। সরস্বতী পূজা নতুন কুল হবে। সরস্বতী দেবীর মন্ত্রসমূহ। সরস্বতী দেবের প্রণাম মন্ত্র: ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে Vidyarupa এ বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী Bharati দেবী নমস্তুতে।
হে বিদ্যাদেবী সরস্বতী, পদ্মফুলের মতো তোমার চক্ষু, তুমি বিশ্বরূপা। হে বিশাল চক্ষুদানকারী দেবী, আমাকে Vidya প্রদান করুন। তোমাকে পুনঃ পুনঃ নমস্কার করি। সমগ্র বিশ্ব চরাচরে দেবীর জয় জয়কার হোক। যার মুক্তা হার দিয়ে কুচযুগ শোভিতা, অর্থাৎ যার অঙ্গুলির অগ্রাংশ দীপ্তিময় মুক্ত মালা দ্বারা শোভিত, বীণা দ্বারা রঞ্জিত এবং যিনি হস্তে পুস্তক ধারণ করে থাকেন, সেই ভগবতী Bharati দেবীকে দুহাতে প্রণাম নিবেদন করি। সরস্বতী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী Bharati দেবী নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, Vidyarupa এ বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ দেব্যৈ নমঃ। ওং সা মে ভবতু জিহ্বায়াং বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। সরস্বতী দেবীর প্রার্থনা মন্ত্র। ওং যথা ন দেব ভগবান ব্রহ্মা লোকপিতামহ ত পরিত্যজ্য সংতিষ্ঠেত তথা ভব বরপ্রদ। ওং বেদাশাস্ত্রাণি সর্বাণি নৃত্য গীতাদিকঞ্চ যৎ না বিহীনা তয়া দেবীর্তথা মে সন্ত সিদ্ধয়। ওম লক্ষ্মীর্মেধা ধারা তুষ্টি গৌরী পুষ্টি প্রভা ধৃতি এতাভি পাহি তনুভীষ্টাভীর্মাং সরস্বতী। সরস্বতী দেবীর আবির্ভাব। চিন্ময় জগতে সরস্বতী দেবীর আবির্ভাব। দেবী সরস্বতী সৃষ্টির আদিতে চিন্ময় জগতে পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের জিহ্বা থেকে আবির্ভূত হয়েছেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে এ সম্পর্কে বলা হয়েছে, ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, যখন ব্রহ্মা ভগবান বিষ্ণুর নাভিকমল থেকে সৃষ্টি হলেন, তখন তিনি তার চারপাশে গাঢ় অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেলেন না। বহু চেষ্টা করেও তিনি তার উৎপত্তির কারণ জানতে পারলেন না। তখন বৈকুণ্ঠ নিবাসিনী দিব্যা সরস্বতী তাকে দৈববাণী করেন তপস্যা করার এবং তাকে পরম পবিত্র কৃষ্ণমন্ত্র দান করেন। এজন্য পদ্মপুরাণে সরস্বতী স্তোত্রে বলা হয়েছে, সা মে বসতু জিহ্বায়াং বীণা পুস্তক ধারিত্রী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী। এখানে মুরারি বল্লভা শব্দে তাকে ভগবত প্রিয়া রূপেই বর্ণনা করা হয়েছে। তবে পরবর্তীকালে লীলা বিস্তারের উদ্দেশ্যে জড়জগতে ভগবানের গুণাবতার ব্রহ্মার পত্নী তথা সৃষ্টিকারিণী জ্ঞানশক্তিরূপে আবির্ভূত হন। জড়জগতে সরস্বতী দেবীর আবির্ভাব। একসময়ে শ্রী ব্রহ্মা সৃষ্টিকার্যের জন্য প্রস্তুত হচ্ছেন, শান্তভাবে ধ্যানস্থ আছেন, কি করবেন কি করা উচিত চিন্তা করছেন। এমন সময় তার শরীর থেকে এক সুন্দরী দেবী মূর্তি প্রকাশিত হয়। দেবী ব্রহ্মাকে বলেন, হে বিধাতা, আমি আপনার থেকেই প্রকাশিত হলাম, এখন দয়া করে আপনি আমার স্থান এবং আমার কি কর্ম তা নির্দেশ করুন। ব্রহ্মা বললেন, তোমার নাম সরস্বতী, তুমি অবস্থান করো সকলের জিহ্বাতে, বিশেষভাবে বিদ্বান ব্যক্তিদের জিহ্বাতে তুমি নৃত্য করো। পৃথিবীতে তুমি একটি নদীরূপে প্রকাশিত হও। দেবী সরস্বতী প্রশ্ন করলেন, হে বিধাতা, আপনি বললেন আমি সবার জিহ্বাতে অবস্থান করব, আবার বললেন বিদ্বান ব্যক্তিদের জিহ্বাতে নৃত্য করব, আবার বললেন নদীরূপে থাকব, এর ব্যাখ্যা কী? তখন ব্রহ্মা বললেন, হে সরস্বতী, তুমি যখন লোকের জিহ্বাতে অবস্থান করবে তখন লোকের জিহ্বা থেকে বাকশক্তি হবে, তাই তোমার নাম বাগদেবী। তুমি আমার মুখ থেকেই প্রকাশিত, তুমি পবিত্রবতী। জগৎ সংসারে বহু অপবিত্র মানসিকতা সম্পন্ন জীব থাকবে। অপবিত্র মানুষদের জিহ্বায় কদর্য বাক্য নির্গত হবে, সেসব জিহ্বায় তুমি সুখী হতে পারবে না। সেজন্য সুশিক্ষিত ব্যক্তির জিহ্বাতে তুমি অবস্থান করে সুখী হতে পারবে। হে সরস্বতী, তুমি সাক্ষাৎ বুদ্ধি স্বরূপিণী, তুমি বলো কোথায় তুমি আনন্দ লাভ করবে? সরস্বতী বললেন, যে সমস্ত ব্যক্তি পরম সুন্দর পরমেশ্বর ভগবানের আরাধনা করেন তাদের জিহ্বায় সর্বদা পরম প্রভুর নাম কীর্তিত হবে। আমি তাদের পবিত্র জিহ্বায় অধিষ্ঠান করব। যে সমস্ত ব্যক্তি ভগবত বিমুখ মানসিকতা নিয়ে থাকবে তাদের জিহ্বায় আমি নিছক ছায়ারূপে বিরাজ করব। আর আমি হিমালয়ে নদীরূপে প্রভাবিত হলে ভগবানের শুদ্ধ ভক্ত আমার তটে বসে ভাগবত কথা কীর্তন করবে, লিপিবদ্ধ করবে। আর আমার তটে ভগবানের নাম কীর্তন হলে আমি আনন্দিত হব, আমিও স্বয়ং শ্রীকৃষ্ণের নাম গান করেই আনন্দিত থাকব। সরস্বতী দেবীর পরিচয়। দেবী সরস্বতীর দুটি স্বরূপ। পরা সরস্বতী শ্রীজগতে অধিষ্ঠান করে জীবকে পরম তত্ত্ব জ্ঞান তথা ভগবত ভক্তি প্রদান করেন।
আবার অপরা সরস্বতী জড়জাগতিক ব্যক্তিদের জাগতিক বিদ্যা, নৃত্য, কলা, সঙ্গীত তথা জাগতিক অনিত্য জ্ঞান দান করেন তাদের মনোবাঞ্ছা পূরণ করতে। দেবী সরস্বতী ভগবত ভক্তদের প্রকৃত কৃপা করে তাদের জ্ঞান চক্ষু উন্মীলন করেন এবং তাদের প্রতি স্নেহশীলা। কিন্তু তিনি জাগতিক ভোগাকাঙ্ক্ষী ব্যক্তিদের কপট কৃপা করেন। তার দৃষ্টান্ত আমরা দেখি রামায়ণে। রামলীলায় অংশগ্রহণ। যখন কুম্ভকর্ণ কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছে বর চাইবে, তখন ব্রহ্মা চিন্তা করলেন, এর মতো মহাবলশালী পাষাণপ্রাণ রাক্ষস নিশ্চয়ই এমন কোনো বর চাইবে যা জগতের জন্য ক্ষতিকর। তখন তিনি সরস্বতীর শরণাপন্ন হলেন। বাগযন্ত্রের অধীশ্বরী দেবী সরস্বতী তখন কুম্ভকর্ণের জিহ্বায় আবির্ভূত হন। তখন কুম্ভকর্ণ ইন্দ্রাসন বলতে গিয়ে নিদ্রাসন চেয়ে বসল। ফলে কুম্ভকর্ণ স্বর্গের ইন্দ্রের আসনের পরিবর্তে বছরে 6 মাস মহানিদ্রায় আচ্ছন্ন থাকত। আর এভাবেই Saraswati Devi দেবরাজ ইন্দ্রকে রক্ষা করেন এবং ভগবান শ্রীরামচন্দ্রের রাবণবধের অংশস্বরূপ কুম্ভকর্ণকে বিনাশে সমর্থ হয়। কৃষ্ণলীলায় অংশগ্রহণ। একদা গোকুলে বৃষভানু নামে এক মহান রাজা বাস করতেন। পরমেশ্বর শ্রীহরির প্রীতিসাধনের উদ্দেশ্যে বৃষভানু রাজা রাজসূয় প্রভৃতি শত শত যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। অবশেষে যথাবিধানে তিনি প্রজেয় বাসিন্দা বিষ্ণুভক্ত বিন্দুগোপের কনিষ্ঠা কন্যা গুণবতী কীর্তিদার পাণি গ্রহণ করেন। বহুদিন অতিবাহিত হল, তাদের কোনো সন্তান জন্মাল না। সন্তান লাভের নিমিত্তে বহু রকমের যজ্ঞ, দান, পূজা, অর্চনা, তীর্থ সেবা প্রভৃতি করেও ফল হল না। বৃষভানু নিজেকে অত্যন্ত পাপী বলে দুঃখ ভারাক্রান্ত মনে মূর্ছিত হয়ে পড়লেন। সাধী পত্নী কীর্তিদা তাকে সুস্থ করিয়ে বললেন, চলো যাই, আমরা দেবী কাত্যায়নীর আরাধনা করি। তখন তারা দুজনেই কাত্যায়নী দেবীর আরাধনা করতে আরম্ভ করলেন। সহসা একদিন Vidya বুদ্ধি দাত্রী Saraswati Devi আকাশমার্গে আবির্ভূত হয়ে বলতে লাগলেন, হরিনাম বিনা বৎস কর্ণমুদ্ধি ন জায়তে তস্মাৎ শ্রেয়স্করং রাজন হরিনামানুকীর্তনম গৃহাণ হরিনামানি যথাক্রম মনিন্দিত। হে বৎস, হরিনাম বিনা কারো কর্ণশুদ্ধি হয় না। সেই জন্য হে বৃষভানু, শ্রেয়স্কর কোনো বিষয় যদি পেতে চাও তবে যথাবিধি হরিনাম গ্রহণ করো। হে বৃষভানু, তুমি যাও মহামুনি ক্রতুর আশ্রমে গিয়ে তার কাছে হরিনাম গ্রহণ করো। এভাবে তিনি হরিনামকে জগতের কাছে মহিমান্বিত করলেন। দেবী সরস্বতী জ্ঞান, Vidya, মেধা, স্মৃতি, কলা, বাণীরূপে আছেন। আবার তার নদী স্বরূপের উল্লেখ বিভিন্ন শাস্ত্রে আছে। তার সরস্বতী নামের মধ্যে জলের সম্পর্ক আছে, তাকে নদীতমা বলা হয়েছে।
মাতৃগণের মধ্যে শ্রেষ্ঠ, নদীসমূহের মধ্যে শ্রেষ্ঠ, দেবীগণের মধ্যে শ্রেষ্ঠ হে সরস্বতী, আমরা অসমৃদ্ধের ন্যায় রয়েছি, আমাদের সমৃদ্ধশালী করুন। আমরা আজও জলশুদ্ধির মন্ত্রে যে সাতটি পবিত্র নদীকে আহ্বান করি তার একটি সরস্বতী নদী। প্রয়াগধামে তিন পবিত্র নদী গঙ্গা, যমুনা, সরস্বতীর ত্রিবেণী সঙ্গম ঘটেছে, যেখানে স্নান করতে অসংখ্য লোক সমাগম হয়। সরস্বতী নদীর তীরেই ব্যাসদেব শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ রচনা করেছেন। ভগবত ভক্তদের কাছে দেবী সরস্বতীর গুরুত্ব। দেবী সরস্বতী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার শক্তি এবং তার ভক্তরূপে পরমা বৈষ্ণবী। শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রিয় স্তোত্র জগন্নাথ অষ্টকমে চতুর্থ শ্লোকে বলা আছে, রমাবাণী রাম স্ফুরদকমল পদ্মেক্ষণ মুখৈ, অর্থাৎ লক্ষ্মী এবং সরস্বতী পত্নীরূপে ভগবান শ্রী জগন্নাথের সঙ্গে সর্বদা আছেন। আমরা দেখি মাতা সরস্বতীর হাতে বীণা যন্ত্র রয়েছে। এই বীণা বাজিয়ে তিনি কোনো জড়জাগতিক গান করছেন না, তিনি নিত্য শ্রী হরিনাম সংকীর্তনে রত আছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার রচিত শিক্ষাষ্টকমে প্রথম শ্লোকে বলেছেন, চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাণপনং শ্রেয়কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম। অর্থাৎ এই শ্রীকৃষ্ণ সংকীর্তন হল বিদ্যাবধূর জীবনস্বরূপ, আর সরস্বতী মাতা স্বয়ং বিদ্যাবধূ। কৃষ্ণ ভক্তি ছাড়া সকল বিদ্যাই প্রকৃতপক্ষে অবিদ্যা। তাই বিদ্যারূপিণী সরস্বতী তার শুদ্ধ স্বরূপে মায়াবদ্ধ জীবকে ভগবত ভক্তির জ্ঞান দিয়ে তাদের অবিদ্যা নাশ করেন। দেবী সরস্বতী সমস্ত বৈদিক শাস্ত্রের অধীশ্বরী, আর বৈদিক শাস্ত্রের উদ্দেশ্য সম্পর্কে শ্রী মহাপ্রভুর উক্তি, গৌণ মুখ্য বৃত্তি বা অন্বয় ব্যতিরেকে বেদের প্রতিজ্ঞা কেবল কহয় কৃষ্ণকে। একইভাবে মহাভারতের শেষেও বলা হয়েছে, বেদ, বেদান্ত, রামায়ণ, মহাভারত, পুরাণ আদি শাস্ত্র গ্রন্থসমূহের মূল উদ্দেশ্য পরমেশ্বর শ্রীহরির মহিমা প্রকাশ করা। তাহলে আমরা বুঝতে পারি বৈদিক শাস্ত্রের মাধ্যমে ভগবানের মহিমাকে বাণীবাক্যে প্রকাশ করছেন বাণীর মূর্ত রূপ দেবী সরস্বতী। তাই সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি দেওয়ার মন্ত্রে আমরা উচ্চারণ করি বেদ, বেদাঙ্গ, বেদান্ত বিদ্যা স্থানে ভয়ে বচ। অর্থাৎ দেবী সরস্বতী বেদ, বেদান্ত, বেদাঙ্গের জ্ঞান দান করেন। জাগতিক অনিত্য বিদ্যা দান করা দেবীর প্রকৃত কার্য নয়। যদিও অধিকাংশ মানুষ মায়া কবলিত জাগতিক বিদ্যা কামনা করেন, কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণের ভক্তরা দেবীর কাছে কৃষ্ণ ভক্তিরূপ জ্ঞান প্রার্থনা করেন এবং কৃষ্ণ ভক্তি প্রতিকূল জাগতিক মোহরূপ অজ্ঞানতা হতে মুক্ত হওয়ার প্রার্থনা করেন। আর এটাই বুদ্ধিমানের কাজ।
দেবী সরস্বতী যে ভগবত ভক্তদের উপর বিশেষভাবে কৃপালু, তার একটি নিদর্শন আমরা দেখতে পাই চারটি স্বীকৃত বৈষ্ণব সম্প্রদায়ের একটি শ্রী সম্প্রদায়ের মূল আচার্য শ্রী রামানুজাচার্যের জীবনে। সে সময় শঙ্করাচার্যের মায়াবাদী দর্শনের অনুকূলে ব্রহ্মসূত্রের টীকা সর্বত্র জনপ্রিয় হয়েছিল, যেখানে পরমেশ্বর ভগবানের সচ্চিদানন্দ রূপকে অস্বীকার করা হয়েছিল। সমস্ত ভারতে পণ্ডিত সমাজে যখন এই শঙ্কর ভাষ্য ছড়িয়ে পড়েছে, তখন রামানুজাচার্য এই ভক্তিবিরোধী মায়াবাদকে খণ্ডন করার উদ্দেশ্যে ব্রহ্মসূত্রের বৈষ্ণব ভাষ্য লেখার সিদ্ধান্ত নেন। সে সময় বৈদিক গ্রন্থাবলী এত সুলভ ছিল না, তাই তিনি ব্রহ্মসূত্রের লিখিত রূপ পাবার উদ্দেশ্যে সুদূর কাশ্মীরের Sarada পাঠে গমন করেন। Sarada পীঠ দেবী সরস্বতীর তীর্থ এবং তৎকালীন বৈদিক জ্ঞান অর্জনের জন্য পণ্ডিতদের সমাগমস্থল ছিল। কিন্তু সেখানকার পণ্ডিতেরা রামানুজাচার্যকে ব্রহ্মসূত্রের লিপি দেখাতে অস্বীকার করে। বিফল মনোরথ হয়ে রামানুজ যখন ফিরে যাচ্ছেন, তখন পীঠের অধীশ্বরী দেবী সরস্বতী স্বয়ং তার হতে ব্রহ্মসূত্রের লিপি তুলে দেন। সেই লিপি পেয়ে রামানুজ ব্রহ্মসূত্রের বৈষ্ণব ভাষ্য লিখে মায়াবাদ খণ্ডন করেন। আমরা কোন বিদ্যা চাইব সরস্বতী দেবীর কাছে? শুদ্ধ ভক্তগণও সরস্বতী পূজা করেন, কিন্তু মায়াবদ্ধ মায়ামুক্ত জীবের মধ্যে পার্থক্য আছে বলে তাদের পূজাতেও পার্থক্য আছে। মায়াগ্রস্ত জীবের মায়িক বস্তুতে আসক্তি থাকে। যখন জীব মায়ার সেবায় প্রবৃত্ত হন তখন তিনি কর্মী, আবার যখন মায়ার বিদ্যাবৃত্তির সেবায় রত হন তখন তিনি জ্ঞানী। যারা অবিদ্যা অনুশীলন করে তারা অজ্ঞানের ঘোর অন্ধকারময় লোকে প্রবেশ করে। যারা তথাকথিত বিদ্যা অনুশীলনে রত তারা আরও ঘোরতর অন্ধকারময় স্থানে গতি লাভ করে। অর্থাৎ অবিদ্যা বা অজ্ঞানতা নিঃসন্দেহে বিপজ্জনক, তবে বিপদচালিত বা ভ্রান্ত বিদ্যা তার চেয়ে আরও ভয়ঙ্কর। গণশিক্ষার ক্ষেত্রে বর্তমান সভ্যতা যথেষ্ট অগ্রগতি লাভ করেছে। বিদ্যাবৃত্তি জড় আসক্তিতে বিনাশ করে, আর অবিদ্যাবৃত্তি জড় বিষয়ে আসক্তি বৃদ্ধি করে। জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবগণ অবিদ্যায় অবস্থিত। অবিদ্যার আবরণে তাদের প্রকৃত স্বরূপ আচ্ছাদিত। যারা মায়ামুক্ত তারা বিদ্যা ও অবিদ্যা উভয়ের স্বরূপ সম্যক প্রকারে অবগত আছেন। তারা নিজেদের ভগবানের দাস জ্ঞান করে ভগবানের সেবায় প্রবৃত্ত হন। মায়া বশীভূত জীবগণ সত্য রজ তমগুণে আবদ্ধ হয়ে দেবতাদের ভজনা করেন, অর্থাৎ মায়ার ব্রহ্মাণ্ডের আবরণে স্থিত দেবতাদের উপাসনা করেন। বিভিন্ন গুণসম্পন্ন জীবগণ তাদের নিজ নিজ রুচি অনুসারে শাক্ত, শৈব, সৌর, গাণপত্য বা বৈষ্ণব নামে অভিহিত হন। তারা ভোগ বাসনা চরিতার্থ করার জন্য ধন কামনায় দেবী লক্ষ্মী এবং বিদ্যা লাভ করে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লৌকিক প্রথা অনুসারে দেবী সরস্বতীর পূজা করেন। তারা যে বিষয়ে কামনায় পূজা করেন তা সবই নশ্বর। আমি ধনী হব, পণ্ডিত হব, সমাজে প্রতিষ্ঠিত হব, সমগ্র জগতে আমার যশ কীর্তিত হবে, এ সমস্ত বাসনা সবই নশ্বর। চার বেদ ষড়দর্শন অধ্যয়ন করেও যদি ভগবানের প্রতি অহৈতুকী ভক্তির উদয় না হয় তবে সবই বৃথা। শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে, আচারহীনং ন পুনন্তি বেদা। যে বস্তু দেহত্যাগের সঙ্গে সঙ্গে আমাদের ত্যাগ করে সে সমস্ত বিষয় নিয়ে নিত্য আত্মার কতটুকু স্বার্থসিদ্ধি হতে পারে? তাই যারা উন্নত বিচারবোধ সম্পন্ন তারা কখনও নশ্বর বিষয়ে মুগ্ধ হয়ে দুর্লভ মনুষ্য জীবনের সুযোগটুকু হারাতে ইচ্ছা করেন না। ঐকান্তিকী ভক্তগণ সরস্বতী দেবীকে চিৎ শক্তিরূপে পূজা করেন। যারা শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেন, কৃষ্ণর কৃপাই তাদের সরস্বতী দেবীর কৃপা লাভ হয়। সরস্বতীর নামরূপে তাদের জিহ্বায় নৃত্য করে থাকেন। Vidya দুই প্রকার, পরাবিদ্যা ও অপরাবিদ্যা। দুই প্রকার Vidya লাভের তারতম্য হেতু সরস্বতী দেবীর আরাধনা দুই প্রকার, একটি পরাবিদ্যা লাভ করার জন্য, আরেকটি অপরাবিদ্যা লাভের জন্য। এক স্বরূপে দেবী অপরা সরস্বতী, অন্য স্বরূপে দেবী পরা সরস্বতী। অপরা সরস্বতী আমাদের কৃষ্ণ ভিন্ন অন্য বিষয় অর্থাৎ মায়িক বিষয়ের প্রতি আকৃষ্ট হন, আর শুদ্ধ সরস্বতী কৃষ্ণ ভজনের অনুকূল পথ প্রদর্শন পূর্বক শরণাগত ভক্তের জিহ্বায় নৃত্য কীর্তন করেন। দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীরি কবি কালিদাস অপরা সরস্বতীর কপট কৃপা লাভ করেছিলেন। সরস্বতীর কপট কৃপায় মহাপ্রভুর প্রকটকালীন নবদ্বীপের সকলেই যথেষ্ট পাণ্ডিত্য প্রতিভা লাভ করেছিলেন। শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর বলেন, সরস্বতীর প্রসাদে সবাই মহাদক্ষ, কিন্তু পরবিদ্যা স্বরূপিণী শ্রী সরস্বতীর প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর নিকট সকলেরই প্রতিভা পরাভূত হয়েছিল। মহাপ্রভুর কাছে পরাভূত হওয়ার পর সরস্বতী দেবী স্বপ্নে আবির্ভূত হয়ে কেশব কাশ্মীরিকে বললেন, তুমি এতদিন আমার যে মন্ত্র উচ্চারণ করেছ দিগ্বিজয়ী পণ্ডিত হওয়া তার ফল নয়, তুমি যে সাক্ষাৎ পরমেশ্বরের দর্শন লাভ করলে এটাই তার চরম ফল। তুমি শীঘ্র গিয়ে তার চরণে আত্মসমর্পণ করো। এরপর দিগ্বিজয়ী পণ্ডিত সরস্বতীর নির্দেশে মহাপ্রভুর কাছে আত্মসমর্পণ করলেন। এখন নির্ণয় আমাদের হাতে, আমরা সরস্বতীর কপট কৃপা লাভ করব নাকি অকপট কৃপা লাভ করে কৃষ্ণ ভক্তি বিজ্ঞানে লাভে প্রয়াসী হব। যদি কৃষ্ণ ভক্তি লাভ হয় তবে সরস্বতী দেবীর কৃপা আমাদের এমনিতেই লাভ হবে। হরে কৃষ্ণ। নমস্কার।